শীতের আমেজ মেজাজ ভালোই রয়েছে। এই সময় ভ্রমণ বা ঘোরাঘুরিটার মাত্রা বেড়ে যায়। এই শীত পড়লে খাওয়া দাওয়া বা ঘোরাঘুরির মজাই আলাদা। অনেক চেনা জানা জায়গাতে যেতেই পারে। শীতের সকালে ট্রেন চড়ে বসলেই পৌঁছে যেতে পারেন নদী তীরবর্তী এক মনোরম পরিবেশে। একদিনের ভ্রমণের আদর্শ হতে পারে স্থানটি। ভ্রমণ পিপাসু মানুষের মন সব সময় উড়ু উড়ু হয়। কোথাও বেড়াতে না গেলে ব্যস্ত ও কর্মক্লান্ত মনটা হাঁপিয়ে ওঠে। তাই কাছাকাছি কোথাও ঘুরতে গেলেই মনটা হালকা হয়ে যায়। সেরকমই এক ডেস্টিনেশন হল উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার টাকি। ইছামতির তীরে অপূর্ব পরিবেশে পিকনিক ও ভ্রমণের আনন্দ অনুভব করতে পারবেন। দেখতে পাবেন সবুজ ঘাসের আস্তরণ, সুবিস্তীর্ণ নদীর চর। নদীর ওপারে দিগন্ত রেখায় বাংলাদেশ। পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে এই স্থানটি অন্যতম স্থান দখল করে নিয়েছে। ইছামতির তীরবর্তী রাতে দিনে থাকার জন্য অনেক হোটেল, গেস্ট হাউস ও ট্যুরিস্ট স্পট গড়ে উঠেছে। স্বল্প সময়ের জন্য সপরিবারে ঘুরে আসার জন্য বসিরহাট টাকির তুলনা নেই। ইছামতি নদী সংলগ্ন এই ভ্রমণ কেন্দ্রটিতে আপনি পৌঁছে যাবেন শিয়ালদহ হাসনাবাদ শাখার ট্রেন ধরে। ট্রেন ছুটলেই বারাসাত জংশন পেরিয়ে গেলেই চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ফসলের ক্ষেত, পুকুর, জলাশয় যেমন দেখতে পাবেন, তেমনি ঘাসে ভরা মাঠ, বন বনানী আপনার নজরে পড়বে। মাঝে মাঝে বাবলা, কৃষ্ণচূড়া, রাধাচূড়া প্রভৃতি গাছ আপনাকে অভিবাদন জানাবে। প্রকৃতি প্রেমিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের কথা আপনার মনে পড়ে যাবে।
Yavaşça buraya dön.
বসিরহাট স্টেশন এলেই তৈরি হয়ে যাবেন টাকি স্টেশনে নামার জন্য। এই শাখার শেষ স্টেশন হচ্ছে হাসনাবাদ।
নির্জন গ্রাম্য টাকি স্টেশন পেরোলেই হাসনাবাদ। ইছামতি নদীর বুকে সূর্যাস্তের শোভা আর সূর্যোদয়ের অভিনব দৃশ্য দেখে সত্যিই মন ভরে উঠবে। নদীর পাড়ে এমন মনোরম ছবিটা দেখে মনটা ভালো হয়ে যাবে। গরম চায়ের কাপে চুমুক দিয়ে নদীতে বয়ে চলা নৌকা, মৎস্যজীবীদের মাছ ধরা, ওপার বাংলার ছবিটা দেখতে পাবেন। ভ্রমণ পিপাসুরা নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে আসতেই পারেন। ফুচকার স্টল থেকে শুরু করে থাকা খাওয়ার হোটেল সবই পাবেন। ইছামতি নদীর ছোট ছোট ঢেউ আর মিষ্টি হাওয়ায় সুন্দর একটি দিন কাটাতে পারবেন। নমস্কার।